শাকিব খানের নতুন চমক, এবার আন্তর্জাতিক প্ল্যাটফর্মে ক্যারিয়ার গড়ার প্রস্তুতি। বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান বরাবরই আলোচনায় থাকেন তার অভিনয় দক্ষতা, স্টাইল এবং সিনেমার ব্যবসা সফলতার কারণে। তবে এবার তিনি ভিন্ন এক কারণে সংবাদের শিরোনামে এসেছেন। জানা গেছে, শাকিব খান এবার আন্তর্জাতিক ক্যারিয়ার গড়ার প্রস্তুতি নিচ্ছেন, হলিউডে কাজের সম্ভাবনা। কয়েক মাস ধরেই গুঞ্জন শোনা যাচ্ছে যে শাকিব খান আন্তর্জাতিক পর্যায়ে কাজ করার পরিকল্পনা করছেন। এর মধ্যে তিনি যুক্তরাষ্ট্রে বেশ কিছু সময় কাটিয়েছেন, যেখানে বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র নির্মাতাদের সঙ্গে বৈঠক করেছেন। তার ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, তিনি একটি আন্তর্জাতিক সিনেমায় অভিনয়ের জন্য কথাবার্তা চালিয়ে যাচ্ছে। শাকিব খান নিজেও এক সাক্ষাৎকারে বলেছেন, বাংলাদেশের চলচ্চিত্রকে বিশ্ব দরবারে পৌঁছে দেওয়ার স্বপ্ন অনেকদিন ধরেই। শাকিব খান নিজেও এক সাক্ষাৎকারে বলেছেন, বাংলাদেশের চলচ্চিত্রকে বিশ্ব দরবারে পৌঁছে দেওয়ার জন্য অনেকদিনই চেষ্টা করে যাচ্ছি। এবার সেই স্বপ্ন বাস্তবে রূপ নেওয়ার সময় এসেছে। আমি চাই আমাদের দেশীয় চলচ্চিত্রের মান আন্তর্জাতিক পর্যায়ে উন্নীত হোক। শাকিব খানের বলিউডের সঙ্গে যুক্ত হওয়ার খবরও শোনা যাচ্ছে। এর আগে নবাব এল এল বি সিনেমার মাধ্যমে তিনি আন্তর্জাতিক দর্শকদের নজর কেড়েছিলেন। এবার বলিউডের একজন নামকরা পরিচালকের সঙ্গে কাজের আলোচনা করছেন বলে জানা গেছে। যদিও তিনি সরাসরি কোনো কিছু নিশ্চিত করেননি, তবে তার সাম্প্রতিক ভারত সফর নতুন গুঞ্জনের জন্ম দিয়েছে। শাকিব খান শুধু দেশের মধ্যেই নয়, এবার আন্তর্জাতিকভাবে নিজের ক্যারিয়ার বিস্তৃত করার পরিকল্পনা করেছেন। বলিউড থেকে শুরু করে হলিউড পর্যন্ত তার কাজের সম্ভাবনা রয়েছে। এবার দেখার বিষয় কবে নাগাদ তিনি নতুন প্রজেক্টগুলোর ঘোষণা দেন এবং আন্তর্জাতিক অঙ্গনে কেমন পারফর্ম করেন। শাকিব খানের ভক্তদের রয়েছে বিভিন্ন প্রতিক্রিয়া। শাকিব খানের এই আন্তর্জাতিক ক্যারিয়ার গড়ার উদ্যোগে তার ভক্তরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তারা মনে করেছেন এটি বাংলাদেশের চলচ্চিত্রের জন্য একটি বড় সুযোগ হতে পারে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করেছেন, শাকিব খানই পারেন বাংলাদেশের সিনেমাকে বিশ্বের সামনে তুলে ধরতে। জি দর্শক, শাকিব খান সম্পর্কিত এই ধরনের অনেক না জানা অজানা সংবাদ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।